হ্যালো বন্ধুরা, আমি রিয়া। আমি যা বলতে এসেছি সেটা পুরোটা তোমরা আগে দেখো, দেখে তারপর বল ঠিক নাকি ভুল। এই ভাইটির নাম হাসিনুর, সে কি বলছে আগে পুরোটা দেখে নাও।
বং মিডিয়া মানে উজ্জ্বলদার কাছে কাকুতি মিনতি করে একটা আর কি তার ফোন বাজারে জব চেয়েছিলাম। তো আমাকে উজ্জ্বলদা সেই হেল্পটা করলো না, আর কেন জানি না চাকরিটা আর কি দিল না।
ভাইটা কি বললো সেটা তোমরা পুরোটা শুনলে। বংমিডিয়া উজ্জ্বলদাকে আমরা সবাই চিনি এবং সে সকলের পাশে থাকে, সেটা আমরা সবাই জানি। কিছুদিন আগে উজ্জ্বলদার মায়ের খুব শরীর খারাপ হয়েছিল এবং সে তার মাকে চিকিৎসা করার জন্য বাইরেও নিয়ে গেছিল। এমনকি সেখান থেকে এসে ফোন বাজার ওপেনিং করায় সে ব্যস্ত হয়ে যায়, এমনকি কাজটাও তাকে নাকি দেয়নি। তোমরা সবাই জানো যে উজ্জ্বলদা একটা বড় মাপের ইউটিউবার এবং সে সবার পাশে থাকার চেষ্টা করে এবং সবাইকে হেল্পও করে। তো তোমরাই বলো যে হাসিনুর ঠিক বলছে না ভুল বলছে? হাসিনুর তো এইভাবে বলে উজ্জ্বলদার নামটা খারাপ করে দিচ্ছে। তো ভাইটি যেভাবে বলছে, তো উজ্জ্বলদা তো বলেনি যে কাজটা দেবে না, সে তো বলেছে ঠিক আছে আমি চেষ্টা করছি। তো তোমরাই বলো যে আজকে হাসিনুর এই ভিডিওটা করেছে একমাত্র উজ্জ্বলদার নাম করেছে বলেই কিন্তু আমরা সবাই ওর ভিডিওটা দেখতে গেছি যে ভিডিওটা কি এমন আছে, যে কেন উজ্জ্বলদা সবাইকে হেল্প করেও আজকে ওর পাশে দাঁড়ায়নি। সেই মানসিকতায় আমরা হাসিনুরের ভিডিওটা দেখতে গেছিলাম, কিন্তু হাসিনুর আজকে উজ্জ্বলের নাম করেছে বলেই ওর ভিডিওটা অনেক ভিউজ কামিয়েছে ও। তো হাসিনুর ভাই, তোমাকেই বলছি যে তুমি এইভাবে কারোর নামে ক্লেম করতে পারো না। উজ্জ্বলদা তো এরকম কারো খারাপ চায় না, তো দয়া করে তুমি এরকমভাবে কারোর নামে ক্লেম করে ভিডিও করো না ভাই, আমি তোমাকে এটাই রিকোয়েস্ট করব।